আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যারা আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা দিতে যাবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা হচ্ছে যদি এখানে আমরা তোমাদেরকে 30টা এমসিকিউ সলভ করাবো, এই 30টার মধ্যে ইনশাআল্লাহ কয়েকটি তোমরা কমন পেয়ে যাবে। আর হচ্ছে তোমরা যদি এগুলো দেখে এবং বুঝতে পারো যে তোমরা আসলে এগুলো পারতেছো, নিজে নিজেই আমার আগে উত্তর করতে পারতেছো, তাহলে তোমরা বুঝে নেবে যে আসলে তোমাদের এগুলো হয়ে গেছে, তোমাদের পড়া কমপ্লিট। আর যদি দেখো যে না, তোমাদের কিছু কিছু হচ্ছে না, বেশিরভাগই তোমরা পাচ্ছ না, সেক্ষেত্রে তোমাদের ঘাটতি আছে বলে বিবেচনা করবে। ওকে, সো যাই হোক, আজকের ক্লাসটি করলে ইনশাল্লাহ তোমরা এই 30টার মধ্যে থেকে 2, 3, 4টি তোমরা কমন পেয়ে যাবে। সো একটু খেয়াল করো, এগুলো খুব বেশি সময় লাগাবো না, জাস্ট দেখো আমরা একে কি দেখতে পাচ্ছি যে শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ রূপ কোনটি। তো এটার অ্যান্সার হবে মূলত হচ্ছে ইসলাম, কারণ ইসলাম হচ্ছে শরীয়তের সর্বশেষ আর পূর্ণাঙ্গ রূপ। আচ্ছা, এগুলো একটু খেয়াল করো। দুইয়ে বলা হয়েছে যে আঞ্জির একটি, সো আঞ্জির কি একটি পর্বত, মূর্তি, সহিফা নাকি ফল? সো দুইয়ের অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ ফল। আচ্ছা, এরপর দেখো তিনে বলা হয়েছে যে নবী রাসূলগণ সারা জীবন মানুষকে কিসের দাওয়াত দিতেন? অবশ্যই দেখো ইলম শিক্ষা, তাই না? আচ্ছা, আমরা কি দিতে পারি? এন দিতে পারি, তাওহীদের দাওয়াত দিতেন, অর্থাৎ একত্ববাদের দাওয়াত দিতেন, তাই না? আচ্ছা, এরপর দেখো চারে কি বলা হয়েছে যে হিলফুল ফুজুল গঠনের উদ্দেশ্য ছিল। সো হিলফুল ফুজুল কেন গঠন করা হয়েছিল? দেখো এখানে কি কি, এখানে মাল্টিপল অ্যান্সার হবে, বাট আমরা যদি চারের অ্যান্সার লক্ষ্য করি তাহলে অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ 1 2 3 সবগুলোই ঠিক আছে। যে কি আর্তের সেবা করা, সম্প্রীতি বজায় রাখা, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। পাঁচে বলা হয়েছে ইসলামের সর্বাধিক গুরুত্বপূর্ণ ভিত্তি কি? তাহলে পাঁচের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে এল, অর্থাৎ আমাদের হচ্ছে ইমান। ইমান হচ্ছে কি সর্বাধিক গুরুত্বপূর্ণ ভিত্তি। আচ্ছা, এরপর ছয় বলা হয়েছে যে ইলম হলো, সো ছয়ের অ্যান্সার কি হবে? এখানে এন হবে অ্যান্সার, অর্থাৎ অবগত হওয়া। ইলম মানে হচ্ছে অবগত হওয়া। আচ্ছা, এরপর দেখো সাথে বলা হয়েছে ওয়াদা ভঙ্গ করা কার নিদর্শন? কার নিদর্শন? আমরা যদি ওয়াদা ভঙ্গ করি এটা কার? সে কি মুশরিক, কাফির, মুনাফিক নাকি ফাসিক? তাহলে সাতের অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ মুনাফিকের নিদর্শন। আর বলা হয়েছে যে আল্লাহর বৈশিষ্ট্য কোনগুলো? এখানে দেখো অনাদি ও অনন্ত, তন্দ্রা ও নিদ্রায় আচ্ছন্ন, এই দুই নম্বরটা মাস্ট বি কখনোই হবে না, তাহলে এখানে 1 আর 3 হবে। ওকে, 1 আর 3 কি মাস্ট বি হবে, তাহলে এম। আচ্ছা, তাহলে এটা 8-এর এম, তাই না? আচ্ছা, 9 দেখো বলা হয়েছে শরীয়তের পরিধি অত্যন্ত কি? অত্যন্ত কি? এখানে অ্যান্সার হবে এল, অর্থাৎ ব্যাপক, অত্যন্ত ব্যাপক। আচ্ছা, এরপরে 10-এ কি বলা হয়েছে যে তারাবির নামাজ 20 রাকাতের তথ্যসূত্র, আমরা তারাবির নামাজে 20 রাকাত, এটা তথ্যসূত্র আমরা কোথায় থেকে পাই? তাহলে 10-এর অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ ইজমা থেকে পাই। এরপরে কি দেখো 11-তে বলছে যে কুরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা, বক্তব্যটি কার? দেখো এখানে ফরাসি পণ্ডিতের, জার্মান বিজ্ঞানীর, মুসলিম বিজ্ঞানীর, ইসলামী গবেষকদের। তাহলে এটা অ্যান্সার হবে 11-র কে, 11-র কে, অর্থাৎ ফরাসি পণ্ডিতদের। ওকে, ফরাসি পণ্ডিতদের। আচ্ছা, এরপর দেখো 12 কি বলা হয়েছে, আমরা যদি একটু খেয়াল করি, এখানে বলা হয়েছে যে নিচের উদ্দীপকটি পড়ে 12 আর হচ্ছে 13 নং প্রশ্নের উত্তর দাও। কি বলা হয়েছে? ক তার ইচ্ছামতো শরীয়তের বিধান পালন করে থাকে, তার মতে মদ জুয়া বর্তমান আধুনিক যুগে মানুষের জন্য প্রয়োজন। তাহলে কয়ের এরূপ বিশ্বাস ও কর্মকাণ্ডের ফলে সে একজন কি ফাসিক, মুনাফিক, মুশরিক নাকি কাফির? তাহলে 12-র অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ কাফির সে একজন। আচ্ছা, এরপরে দেখো 13-তে বলা হয়েছে মদ জুয়া ইত্যাদির ফলে সমাজের সৃষ্টি হয়, কি কি সৃষ্টি হয়? 13-র অ্যান্সার হবে হচ্ছে কে নম্বর, অর্থাৎ 1 ও 2, নৈতিক মূল্যবোধের অবক্ষয় হয়, সামাজিক বৈষম্য হয়, আর সামাজিক মর্যাদা তো কখনোই বৃদ্ধি পাবে না। 14-তে বলা হয়েছে যে দিন ইলম বলতে বোঝায়, দিন ইলম বলতে কি বোঝায়? সো 14-র অ্যান্সার হবে হচ্ছে এল, অর্থাৎ ইসলাম ধর্ম সম্পর্কিত জ্ঞান। 15-তে বলা হয়েছে কোন সূরায় মহান আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয় রয়েছে? তাহলে 15-র অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ সূরা আল ইখলাসে। আচ্ছা, 16-তে বলা হয়েছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, কি বলা হয়? মহাসত্যবাদী, ইসলামের ত্রাণকর্তা, সিদ্দিক ও আতিক। তাহলে 16 এর অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ সবগুলোই বলা হয়। আচ্ছা, 17-তে বলা হয়েছে যে ফারগাব শব্দের অর্থ কি? 17, তাই না? 17-তে বলা হয়েছে কি ফারগাব, তাহলে ফারগাব শব্দের অর্থ হচ্ছে অনন্ত মনোনিবেশ। আচ্ছা, এরপর দেখো 18-তে বলা হয়েছে কি যে তাকওয়া হলো, তাকওয়া হলো কি আল্লাহর ভক্তি, আল্লাহর ভয়, আল্লাহর একত্ববাদ, আল্লাহর সান্নিধ্য। তাহলে 18-র অ্যান্সার কি হবে বলো তো? এল হবে অ্যান্সার, অর্থাৎ আল্লাহর ভয়। 19-এ বলা হয়েছে যে জাহিল যুগে আরবদের সংস্কৃতির চর্চার মাধ্যম ছিল কি? নৃত্য, নাটক, কবিতা, রম্য রচনা। তাহলে 19-এর অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ কবিতা। 20-এ বলা হয়েছে যে খিয়ানতকারী একজনকে মুশরিক, ফাসিক, মুনাফিক, মুসলিম। তাহলে 20-এর অ্যান্সার কি হবে? কখনোই কিন্তু এন হবে না, এম হবে, অর্থাৎ মুনাফিক। আচ্ছা, 20, এরপরে কি দেখবো আমরা 21। দেখো এখানে বলা হয়েছে উদ্দীপকটি পরে 21 আর 22 নং প্রশ্নের কি দিতে হবে? উত্তর দিতে হবে। বলা হয়েছে সুমন তার বন্ধু ফারুকের নিকট একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে অন্য কারো কাছে তা প্রকাশ না করতে অনুরোধ করলো। ফারুক কিছুক্ষণ পরেই সে অন্যের নিকট তা প্রকাশ করে দেয়। তার মানে কি করলো এটা? আচ্ছা দেখো আমরা অ্যান্সার দেখে বলবো যে ফারুকের কাজে প্রকাশ পেয়েছে অকৃতজ্ঞতা, অশ্লীলতা, আমানতের খেয়ানত, অবহেলা। তাহলে 21-এর অ্যান্সার কি? 21-এর অ্যান্সার হবে এম, অর্থাৎ আমানতের খেয়ানত করলো। 22-এ বলা হয়েছে যে ফারুক এরূপ আচরণের পরিণতি হচ্ছে, অর্থাৎ আমানতের খেয়ানতের পরিণতি কি? দেখো তো দারিদ্র্য ডেকে আনা, লোকেরা তাকে ঘৃণা করে, সমাজে গ্রহণযোগ্যতা হারাবে। তাহলে 22-এর অ্যান্সার কি হবে? এন, অর্থাৎ সবগুলোই ঠিক আছে। আচ্ছা, এরপরে একটু খেয়াল করো 23-এ বলা হয়েছে যে হাদিসে কোন গুণটিকে পুরোটাই কল্যাণময় বলা হয়েছে? তাকওয়া, লজ্জাশীলতা, আমানত, সত্যবাদিতা। তাহলে 23-এর অ্যান্সার হবে হচ্ছে এল, অর্থাৎ লজ্জাশীলতা, এটা পুরোটাই কল্যাণময়। 24-এ বলা হয়েছে আকাইদের প্রায়োগিক দিক হচ্ছে কি? আকাইদের প্রায়োগিক দিক কি? এটা অ্যান্সার হবে এল, অর্থাৎ নামাজ, রোজা। আচ্ছা, এরপরে দেখো 25-এ বলা হয়েছে যে কোন বস্তুর প্রকৃত অবস্থা জানাকে কি বলে? তাহলে 25-এর অ্যান্সার হবে হচ্ছে এন, অর্থাৎ হিকমা বলা হয়। হিকমা মানে কি? কোন বস্তুর প্রকৃত অবস্থা জানা। আচ্ছা ভাইয়া, হিকমা বর্তমানে একটা অ্যাপ বের হয়েছে, আমি প্রমোশন করতেছি না। হিকমা হচ্ছে বর্তমান বাংলাদেশি ফেসবুক, যেখানে কোনো প্রকার অশালীন ভিডিও, ছবি, পোস্ট এগুলো থেকে দূরে থাকে আর কি, দূরে রাখা হয় হিকমাতে। ওকে, এখানে তুমি ফেসবুক ব্যবহার করবা, বাট তুমি হচ্ছে কোনো প্রকার অসাধু উপায় অবলম্বন করতে পারবে না, বা বিভিন্ন তথ্য রচনা যেগুলো ভুল তথ্য রচনা এগুলো রটাতে পারবে না। ওকে, সো এই বিষয়টা কিন্তু আমরা কিছুদিন আগেও একটা সময় টিভি নিউজে প্রকাশ করা হয়েছিল, হিকমা অ্যাপ। ওকে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ফেসবুক। আচ্ছা, এরপর একটু খেয়াল করো, আমরা কোথায় পড়লাম, আমরা এটা পড়লাম কোথায়? আচ্ছা, আচ্ছা, আমরা আকাইদের প্রায়োগিক দিক করলাম। এরপর কি কোন বস্তুর প্রকৃত অবস্থা জানাকে কি বলে? হিকমা। তাহলে 26-এ বলা হয়েছে যে সালাতের জন্য আজান দেওয়া কি? সালাতের জন্য আজান দেওয়া কি? তাহলে 26-এর অ্যান্সার হবে কে, অর্থাৎ নফল। 27-এ বলা হয়েছে যে জানাজার সালাত আদায় করা কি? তাহলে 27-এর অ্যান্সার হবে হচ্ছে এল, অর্থাৎ ফরজে কিফায়া। এরপর দেখো 28-এ বলা হয়েছে যে সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ সংকলন গ্রন্থ কোনটি? তাহলে 28-এর অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ সুন্নত। সরি, এটা কেন, 28-এর অ্যান্সার হবে হচ্ছে এম, অর্থাৎ নাসাই শরীফ, অর্থাৎ সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ সংকলন গ্রন্থ হচ্ছে নাসাই শরীফ। 29-এ বলা হয়েছে শিক্ষার্থীকে অবশ্যই পরিত্যাগ করতে হবে কি কি, একটু খেয়াল করে এখান থেকে সঠিক উত্তর হবে হচ্ছে 29-এর এন, অর্থাৎ না বুঝে পড়ার অভ্যাস, এই যে অভ্যাসটা আছে এটা অবশ্যই পরিত্যাগ করতে হবে। 30-এ বলা হয়েছে মানব জীবনে অনৈতিকতার প্রসার ঘটায়, কে প্রসার ঘটায়? অনৈতিকতার প্রসার শিরক, নিফাক, কুফর নাকি কিজব? তাহলে 30-এর অ্যান্সার হবে হচ্ছে কে, অর্থাৎ শিরক। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাস এ পর্যন্তই রাখতেছি ভাইয়া, আমাদের আরো ক্লাস আসতেছে, সেগুলো করো, মোটামুটি ভাবে তোমাদের এমসিকিউ 30-এ 30 কমন হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।